অনেকদিন ধরেই ইউটিউব ট্রেন্ডিংয়ের শীর্ষে যেতে পারছে না বাংলা নাটক। ট্রেন্ডিংয়ের সেরা পাঁচটি স্থান দখল করে রাখে নানা বিষয়ে নির্মিত শর্টস, রাজনৈতিক টকশো। বাংলাদেশ থেকে ইউটিউব ট্রেন্ডিংয়ের সেরা বিশে রয়েছে বেশ কয়েকটি নতুন নাটক। ইউটিউব ট্রেন্ডিংয়ে থাকা বেশিরভাগ নাটক কমেডি ধর্মী। চলতি সপ্তাহে এর ব্যতিক্রম ছিল না। গত চব্বিশে জানুয়ারি মুক্তি পায় মহিন খানের নাটক কিপটা ফ্যামিলির প্রথম পর্ব। মুক্তির পর থেকে নাটকটি পছন্দ করছেন দর্শকরা। সোমবার বেলা দেড়টা পর্যন্ত নাটকটির ভিউ সাতত্রিশ লাখ উনানব্বই হাজার। গত সাতাশে জানুয়ারি আসে নাটকটির দ্বিতীয় পর্ব। পর্বটি আছে ট্রেন্ডিংয়ের তেরো নম্বরে। সবশেষ একত্রিশে জানুয়ারি এসেছে কিপটা ফ্যামিলির তৃতীয় পর্ব। এটা আছে ট্রেন্ডিংয়ের আট নম্বরে। দুই দিনের নাটকটির ভিউ বিশ লাখের বেশি। মহিন খানের লেখা ও পরিচালনায় নাটকটিতে অভিনয় করছেন সাহলা খানম নাদিয়া, চিত্রলেখা গুহ। গ্রামীণ পটভূমিতে নির্মিত কমেডি নাটকটির প্রশংসা করেছেন অনেক দর্শক। কেউ কেউ আবার কৃপণ মানুষ নিয়ে নিজেদের অভিজ্ঞতার কথা জানিয়েছেন মন্তব্যের ঘরে। ট্রেন্ডিং নিয়ে আলোচনা, সেখানে নিলয় আলমগীর আর হিমির নাটক থাকবে না তা কি হয়? এই দুই তারকার অভিনীত নাটক I hate married life আছে ট্রেন্ডিংয়ের দশে। নাটকটিতে অভিনয় করছেন নাসিফ হোসাইন রাখি। এক দর্শক মন্তব্য করে নিলয় হিমি জুটির প্রশংসা করে লিখেছেন, পুরো আগুন। ট্রেন্ডিংয়ের আঠারো নম্বর আছে রোমান্টিক নাটক প্রেমিক। এতে অভিনয় করছেন খায়রুল বাশার ও তানজিন তিশা। মারুফ হোসেন সদীপের লেখা নাটকটি পরিচালনা করছেন তানভীর তন্ময়। নাটকটি প্রশংসা করে এক দর্শক লিখেছেন, নাটকটিকে বাশার ভাই ও তিশা আপু ফাটাফাটি অভিনয় করেছেন। এ নাটকের জন্য পুরস্কার পাওয়া উচিত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।